আমরা কাজী খানে টাকা পাঁচ হাজার বিয়ে পড়ামু, এনে এরা বেটাছে হামলা দিছে, আর বিয়ে পড়া হতেছে না।
হ্যাঁ, পরে পরে
পরে এই অবস্থা সব কথা কি কেন কেন ওখানে মানুষজন জড়ো হয়ে গেল, কেন এত মানুষ জড়ো হয়েছে? আমরা বিয়ে দেখাই যদি নিয়ে আসি বিয়ে পড়ামু, এর মধ্যে ওরা এসে কথা বিয়েটা হবো না, বয়স কম হ্যান ট্যান নানান পেশা বাজছে। পরে এই অবস্থায় পরে টেয়া দশ পঞ্চাশ হাজার, টেয়া দশ পঞ্চাশ হাজার টেয়া পরে পাঁচ হাজার দিয়ে মিটাইছি।
ওনারা কারণ ওনাদেরকে কি চিনেন? ওনাদেরকে কি চিনেন? কাদেরকে টাকা দিচ্ছেন চিনেন ওনাদের?
আর টেয়া কার হাত দিছে রাং ফুনাই বাপ জানে।
আলমাস, মাহবুব, আজাদ এরা ধাক্কা দিতেছে পঞ্চাশ হাজার টাকা দাও। আমরা পঞ্চাশ হাজার টাকা নাই, মানুষ, আমি গরিব মানুষ, চুল কেটে ভাত আমি বিয়ে না। কেন দেবো না? তা বিয়ে হবে না, বিয়ে হবে না। তারপরে কই পরে পাঁচ হাজার টাকা দিয়ে এরা, তাহলে বিয়ে হয়েছে, তাহলে বিয়ে হবে না।
আপনি টাকা দিচ্ছেন?
না আমার ভাই ভাই।
এখন মনে করেন আমার মেয়ের বিয়ের এই পুলিশের কথা কয়ে আমার কাছে পাঁচ হাজার টাকা নিছে, নাহলে বিয়ে ভেঙে দিব। আলমাজ মাহবুব আজাদ
হ্যাঁ, তারা কি করলো? আচ্ছা, কি বলতে চায়, কি বলছে?
বলছে যে টাকা না দিলে পরে পুলিশ পুলিশে ধরাই দেবো, বিয়ে ভেঙে দেবো, এটি বলছে। বিশেষ না কালকে মনে করেন আমার মনে মতো কষ্ট দিছে না, এই বিষয়টা আপনার কাছে চাই আমি। কঠিন বিচার করবেন।
আমি ইসলামপুর উপজেলা বিএনপির বর্তমান কমিটির সসাধারণ সম্পাদক এবং ইসলামপুর কলেজের সাবেক জি ইসলাম। আমি সাত নং পাতোষ ইউনিয়ন থেকে ধানের শীষ মার্কা নির্বাচন করছি। গরিব দুঃখীদের পাশে আমি আসি, কিন্তু গতকাল রাত্রে একটি খবর আমি মুরাদাবাদ গ্রামে পেয়ে ওখানে ছুটে গেলাম, যা ঘটনার সত্যতা স্বীকার করেছে যে পাতুষ ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমান সভাপতি ছোট ভাই আলমাস অতীতে সতেরো বছর বিএনপি করে নাই, কোন অদৃশ্য শক্তির দ্বারা সে বিএনপি সদস্য পাতুষ ইউনিয়ন জয়েন্ট সেক্রেটারি হয়ে ও ঘাট বালু এলাকা সালিশি বিচার এবং গতকালকে একটি বিবাহ বাড়িতে যে হামকি দিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করে এবং টাকা না দিলে বিয়ে হবে না, পুলিশকে ধরায় দিবে, এই ভয়ে মেয়ের বাপ তাকে পাঁচ হাজার টাকা তার হাতে দেয় চাঁদা, এবং চাঁদা দেওয়ার পরে মেয়েটা বিয়ে হয়। এবং এই গরিব মানুষের টাকা ভয়ভীতি দেখায় দলীয় কর্মকাণ্ড এবং বিএনপির যে ক্ষতি করতেছে নব্য বিএনপি, জীবনে কোনো বিএনপি করে নাই, একে অবিলম্বে দল থেকে বহিষ্কার করে এবং আইন আওতা আনার জন্য আমি জেলা উপজেলা বিএনপি নেতৃবৃন্দের কাছে আবেদন করছি। এবং আমি এই এই বিচার বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান এবং হাবিবুন নবী সোহেল খানকেও আমি এই ভিডিও ফুটেজ নিয়ে দলীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি ঢাকায় যেতেছি এবং অবিলম্বে তাকে বহিষ্কার করার জন্য আমি থানা কমিটিকে অনুরোধ করতেছি।
আমি সাত নং পাঁচদোসী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমার সভাপতি ইউনিয়ন বিএনপি জাহাঙ্গীর আলম সম্রাট এবং সিনিয়র সহসভাপতি জাকির খান সহ আমরা ইউনিয়নের কাজে কর্মী সমাবেশের উদ্দেশ্যে বিভিন্ন ওয়ার্ডে চলে যাই। যাওয়ার পরে দুই নং ওয়ার্ডে যাওয়ার পরে শুনি যে আলমাস আলমাস নাকি আজাদের এবং মাহবুবকে নিয়ে, হ্যাঁ, আলমাস এইভাবে যায় একটা বিয়ে, গরিব মানুষের বিয়ে অবশ্য, তাকে বলা হয় যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, না হলে বিয়ে ভেঙে যাবে। এই সুবাদে তারা টাকা দিতে পারে নাই। তাদের কাছে মাত্র পাঁচটা হাজার টাকা ছিল, হ্যাঁ, তারা পাঁচটা হাজার টাকা দিছে, পুনরায় আরও টাকা দাবি করছে। ওনারা বলছে যে আমরা আর টাকা দিতে পারবো না। আমি বলতে চাই যে এই দলীয় ভাবমূর্তি নষ্ট করার কারণ আমি দেখতেছি ওই ওই গ্রুপটাই, যারা এই পাঁচের আগস্টের আগে বা শেখ হাসিনার সাথে যুক্ত করে তারা বালু উঠাইতো। এক সাইডে আলমাস বালু উঠাইতো, এক সাইডে হলো আনোয়ার মিয়া, এক সাইডে বাবলু মিয়া, এরাই চেয়ারম্যান, এরাই সব কিছু, এরাই এইভাবে তিলে তিলে দলটাকে ভাবমূর্তি নষ্ট করার জন্য আবার আলমাসকে নিয়ে আসে। এখানে আমরা শুনতে পারি যে উপজেলাতেও তাকে একটা পদ দেওয়া হয় এবং ইউনিয়নেতেও তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। আমি এসব দলে থাকলে ভাবমূর্তি নষ্ট হবে। আমি আমার লিডার সুলতান মোহাম্মদ বাবু ভাই এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব ভাই, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার এই এই অবিলম্বে এই আলমাস আলমাসকে দল থেকে বহিষ্কার না করে দিলে আমার সাত নং পাঁচদোসী ইউনিয়ন বিএনপি এই প্রতিবাদ করবে। তার ব্যবস্থা বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় মানববন্ধন করতে বাধ্য হব এই পাঁচদোসী ইউনিয়ন। ঐক্য আছে ইনশাল্লাহ। আমার ইউনিয়ন বিএনপি যারা আছে, অঙ্গ সংগঠন এবং আমার যুব দল, ছাত্র দল, তারা উঠে দাঁড়াবে।
আসলে যে ঘটনা মুরাদাবাদ হয়েছে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আসলেই যে ব্যক্তি থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করেছিল, ওই ব্যক্তিটা মানে চুল কেটে খায়, তার কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করার পরে তারা দিতে পারেনি, অস্বীকার করার পরে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে তাদেরকে। কিন্তু মানে আমি একটা জিনিসই বুঝি না যে দীর্ঘ সতেরো বছর আমরা যে ত্যাগ স্বীকার করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, মানে পালিয়ে থেকেছি, আমি কখনো এদেরকে কখনো দেখি নাই। এই যে চেয়ারম্যানের ভাই আলমাসকে আমি কখনো এই রাজনীতি মাঠে দেখি নাই। আজকে নাকি বড় বিএনপি হয়েছে।
যাই হোক, ওই আমলীগের সময় বল্ডার ছিল, আমলীগের সময় চেয়ারম্যান সাহেব ব্যবসা করে খাইছে, আমলীগের সময় মানে বালু ব্যবসা করে খাইছে। আমি তাই চাই উপজেলা বিএনপির সভাপতি সাহেব আছেন আমাদের সুলতান মাহমুদ বাবু মহোদয়, তাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সুলতান মাহমুদ বাবু মহোদয় থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এদেরকে যেন আমাদের দলে আর ফেরানো না হয়, এদেরকে প্রত্যাহার করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।